যারা ফেসবুক, ইউটিউব, গুগল, ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে খুব বেশি টেনশনে আছেন যে কখন জানি হ্যাক হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওতে একটা সুসংবাদ দিব, পাশাপাশি একটা দুঃসংবাদও দিব। তো প্রায়ই আপনারা দেখেন অনেকেই সুসংবাদ দেয়, আবার পাশাপাশি দুঃসংবাদও দেয়। সবাই কি করে, আগে দুঃসংবাদটা দেয়, তারপরে হচ্ছে সুসংবাদ দেয়। দুঃসংবাদ দিয়ে ওই যে কষ্টটা পায়, সেই কষ্টটা দূর করে একটা সুসংবাদের মাধ্যমে। কিন্তু না, আমি আগে আপনাদের সুসংবাদ দেব, তারপরে হচ্ছে দুঃসংবাদ দেব। ধরেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকিং নিয়ে আপনি খুব টেনশনে আছেন, কিংবা আপনার YouTube channel, Gmail, bank account এগুলো হ্যাকিং নিয়ে খুব বেশি টেনশনে আছেন, তাদের জন্য সুসংবাদটি হচ্ছে ফেসবুক, ইউটিউব, জিমেল যে হ্যাকিং হয় এই জিনিসগুলো আর হবে না। হ্যাঁ, সত্যিই বলছি, এই হ্যাকিং আর হবে না। হ্যাকিং হবে না কখন থেকে জানেন? ধরেন এখন 2025 সাল চলে, আনুমানিক 2035 সাল নাগাদ কিংবা 40 সালে গিয়ে আপনার এই ফেসবুক, ইউটিউব, গুগল এগুলো আর হ্যাকিং হবে না। শুনতে কিছুটা অবাক লাগলেও এটাই বাস্তব, কারণ টেকনোলজি ধীরে ধীরে এত পরিমাণ আপডেট হচ্ছে যে এরপর থেকে ফেসবুক, ইউটিউব, গুগল এগুলো আর কখনো হ্যাকিং হবে না। আপনার আর হ্যাকিং নিয়ে কোনো টেনশন করতে হবে না, কোনো চিন্তাই করতে হবে না। তো এখন অনেকের মনে প্রশ্ন আছে যে ভালো সংবাদ তো শুনতে পাইলাম, এখন খারাপ সংবাদ কি হতে পারে? সেই খারাপ সংবাদটা শোনার পরে অনেকেই শকড হয়ে যাবেন। আসলে আমি চাই নাই এই খারাপ সংবাদটা আপনাদের শোনাইতে, তারপরও আমার আসলে খারাপ সংবাদটা শোনাইতে হচ্ছে। জানি আপনাদের খারাপ লাগবে, তারপরও আমি বলি, কারণ যেহেতু আমি বলছি যে আমি একটা ভালো সংবাদ দিব আর একটা খারাপ সংবাদ দিব, তো ভালো সংবাদটা তো দিয়ে দিলাম, খারাপ সংবাদটা কি হতে পারে? খারাপ সংবাদটা হচ্ছে 2035-40 সালে ওই যে বললাম যে আপনার ইউটিউব, ফেসবুক এগুলো আর হ্যাক হবে না। হ্যাঁ ঠিকই, 2035-40 সালে ইউটিউব, ফেসবুক আর হ্যাক হবে না, ব্যাংক অ্যাকাউন্ট আর হ্যাক হবে না। হ্যাক হবে কি জানেন? হ্যাক হবে আপনার ব্রেইন। হ্যাকাররা এতটাই আপডেট হবে যে সরাসরি আপনার ব্রেইনকেই হ্যাক করে ফেলবে। আপনার ব্রেইনকে যদি হ্যাক করতে পারে তাহলে তাদের কিন্তু আর ফেসবুক, ইউটিউব এগুলো হ্যাক করার কোনো প্রয়োজনই পড়বে না। তো এইটাই ছিল খারাপ সংবাদ। তো আমার দেওয়া এই দুইটা সংবাদ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।